পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জিয়াদা এলাকায় স্বর্ণ ব্যবসায়ী সমীর পড়িয়ার হত্যাকাণ্ডে জড়িত মূল পান্ডা গোরা শাকে অবশেষে গ্রেপ্তার করল কোলাঘাট থানার পুলিশ। দীর্ঘ 14 মাস পর অভিযুক্তকে হেরিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। 2023 সালের 20 নভেম্বরের রাতে নিজের সোনার দোকান থেকে কোলাঘাটের বাড়ি ফেরার পথে সমীর পড়িয়া দুষ্কৃতীদের গুলিতে নিহত হন। তার কাছে থাকা সোনা ছিনতাইয়ের চেষ্টার প্রতিবাদ করায় তাকে গুলি করে হত্যা করা হয়। ঘটনার পর দুষ্কৃতীরা সোনা ও টাকা নিয়ে পালিয়ে যায়। খুনের ঘটনায় আগেই দুজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তবে মূল পান্ডা গোরা শাহ এতদিন লুকিয়েছিল। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে প্রায় 20 গ্রাম সোনা উদ্ধার করা হয়েছে। আজ তাকে তমলুক জেলা আদালতে পেশ করা হয়েছে। মৃত সমীর পড়িয়ার পরিবার এখনও ন্যায় বিচারের অপেক্ষায়। তারা দাবি করেছেন, অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। গ্রেপ্তারের পরেও পরিবারের চোখে তেমন স্বস্তি নেই।
বলছি, দীর্ঘ 14 মাস পর আপনার ছেলের খুনের মূল অভিযুক্ত তাকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
মূল অভিযুক্ত যে 14 মাস পরে প্রশাসন ধরলো, তার উপযুক্ত সাজা যদি হয় আমরা খুশি হব, মানে ফাঁসি যদি হয়। আমার ছেলে তো অসহায়, তাকে তো মেরে দিল। যদি পায়ে হাতে গুলি করতেন, বেঁচে থাকলে তার সংসারটা হতেন, কিন্তু সংসার তো ভেসে গেছে, তার সংসারের কোনো আয় নেই, বৌমার কোনো নিরুপায় হয়ে আমরা এখন আছি, সংসারের কোনো আয় নেই আমাদের। শুভেন্দুবাবু বলেছিলেন একটা চাকরি দিয়ে বলে, এখনও পর্যন্ত 14 মাস হয়ে গেল কোনো চাকরির ব্যবস্থা করেন। এসপির কাছকেও গিয়েছি, পুলিশ প্রশাসনের কাছকে গিয়েছি, বিডিওর কাছকে গিয়েছি একটা চাকরির জন্য, যাতে তার ফ্যামিলিটা চলতে পারে। বিডিও পর্যন্ত গিয়েছি, বলে না আমাদের কোনো এই নেই। এইভাবে বিডিও আমাদেরকেও ঘুরিয়ে দিয়েছে। এসপির কাছকেও গিয়েছি, পুলিশ থানাতেও গিয়েছি একটা চাকরির জন্য, যে এই সংসারটা কিভাবে চলবে আমাদের, এই জন্য গিয়েছি। তারা কোনো আমাদের সুরাহা করেনি। এবং দোষীদের যদি ফাঁসি হয় তাহলে আমরা খুশি হব, নাহলে আমরা এখন অখুশি আছি, খুশি নয় আমরা। আর কি বলবো আর এটাই। আমার নাম সুকুমার পড়িয়া, সমীর পড়িয়ার পিতা।
বলছি, পুলিশ ধরেছে 14 মাস পরে, এত তো সময় লাগার কথা ছিল নি। আমরা যাচ্ছি যে তাদের ফাঁসি হয়, জজের কাছে এইটাই আবদার করতেছি। আমার ছোটো ছোটো বাচ্চার দিকে আমি নিয়ে কী করবো?
প্রায় 14 মাস তো সময় লেগেছে গ্রেপ্তার করতে।
এবার নিশ্চয়ই পুলিশের গাফিলতি ছিল, ওই জন্য পুলিশ 14 মাস লাগিয়েছে।
এই যে মূল পান্ডাকে গ্রেপ্তার করা হয়েছে, খুশি হতে পেরেছেন?
এদের ফাঁসি হলে আরও খুশি হব।
আপনার নাম?
কৃষ্ণা পড়িয়া।
অ্যারেস্ট বলতে 2023 সালের নভেম্বর মাসে একটা আমাদের এইখানে একটা মার্ডার হয়। একজন সোনা দোকানদার, পাঁশকুড়া থানায় তার বাড়ি, সে এরকম যাচ্ছিলেন, তার দোকান বন্ধ করে কিছু পেছনে তার ব্যাগে সোনা ছিল, তো তাকে ফলো করে।
ফলো করে তাকে আটকায় তিনজন দুষ্কৃতী মিলে। তো আটকানোর পরে ধস্তাধস্তি শুরু হয়, মানে তখন তাকে গুলি করে হত্যা করা হয়। তো অলরেডি কেসটা ইনভেস্টিগেশনে দুজন অ্যারেস্ট হয়েছিল, একজন বাকি ছিল। তো আমরা কেসটা ইনিশিয়ালি যে দুজন অ্যারেস্ট হয়েছিল তাদের এগেনস্টে চার্জশিট দিয়েছিলাম এবং একজনের এগেনস্টে ওয়ারেন্টের প্রেয়ার দিয়ে দিয়ে চার্জশিট দিয়েছিলাম। তো বর্তমানে ওকে ধরা হয়েছে এবং আজকে আমরা 7 দিন রিমান্ড নিয়েছিলাম, আজকে তার প্রোডাকশান হলো। ডিউরিং রিমান্ড পিরিয়ডে আমরা কিছু ওই ছিনতাই হওয়া সোনা আমরা কিছু রিকভারিও করেছি।
কতটা সোনা রিকভারি করেছেন এখন অবধি?
প্রায় পুরো সোনা মিলে আগের এবং বর্তমান মিলে প্রায় 15-20 গ্রাম মতো সোনা আমরা রিকভারি করেছি।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করা হয়েছে এটা আপনার হেরিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে।
কি নাম ওর?
ইন্টেল ছিল, ওর নাম হচ্ছে আপনার সাহা, মানে ওর যে নামটা আছে, ওর বাবার নাম গিয়াসউদ্দিন সাহা, ওর বাড়ি হচ্ছে মারিশদাতে বাড়ি আর কি।
ওর বাড়ি?
বলছি, শুধু কি ছিনতাইয়ের উদ্দেশ্যেই এই কাজটা করা হয়েছে না অন্য কিছু জানতে পারি?
না, ছিনতাই উদ্দেশ্য ছিল, সেখানে বাধা পায়, ফলে গুলি করে আর কি।
মানে ওরা আর্মড ছিল?
হ্যাঁ, ওদের কাছে আর্মস ছিল, আর্মসও রিকভারি হয়েছে আগে।
যাকে আটক করা হয়েছে এ কি মূল অভিযুক্ত?
হ্যাঁ, এ গ্যাংটাকে লিড করেছিল, তিনজনই মিলে করেছিল এবং একজন বাকি ছিল, সেটাকে ধরা হয়ে গেল। মানে ফুল এটা ইনভেস্টিগেশন মানে কমপ্লিটের পথে আর কি।
ইনি কি এই যাকে গ্রেপ্তার করা হয়েছে ইনি কি পালিয়ে বেরিয়েছিল সেজন্য কি
হ্যাঁ, পালিয়ে বেড়াচ্ছিল, মানে দীর্ঘ এক বছর ধরে মানে ও পালিয়ে বেড়াচ্ছিল। আমরা বিভিন্নভাবে খোঁজখবর চালাচ্ছিলাম, তো আমাদের কাছে একটা ইনপুট আসে যে এরকম হেরিয়াতে আসে। তারপরে পুলিশ হেরিয়া আইসির নেতৃত্বে এবং সুতাহাটা থানায় যেহেতু ওয়ারেন্টটা ছিল, তো একসাথে একটা জয়েন্টলি রেড করা হয়, করার পরে একে ধরা হয় আর কি।
Bureau report, Nirvik Barta.